আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাবো মোরব্বা। আমার আমরা বলি মোরব্বা, অনেকে কাশ্মীরি আচারও বলে। তো সেটা বানাবো, সে কারণে এদিকে চিনিও নিয়ে নিয়েছি আর এখানে আম নিয়ে নিয়েছি। এখন চিনিটা দিয়ে শিরা বানাবো। বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে। পানি দিব, যত কাপ পানি তত কাপ চিনি। জানি না ভিডিওতে বৃষ্টির আওয়াজ শোনা যাচ্ছে কিনা, কিন্তু অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে, মাশাআল্লাহ। কয় কাপ দিছি ভুলে গেছি আসলে আমি। আরেক কাপ দিলাম, হাফ আর দিলাম। বৃষ্টি ঝরে যায় দু চোখের কোণে, সে কি গো। আমার পাশের বিল্ডিং এর গাছগুলো এত সুন্দর লাগতেছে বৃষ্টিতে, আর বাতাসও, বাতাসের চুলাটা ঝিকিমিকি ঝিকিমিকি করছে। চিনিটা ঢুকিয়ে রাখি, লাগলে আবার দিব পরে। এবারটা চিনির কারণে মোরব্বা নষ্ট করতে দিব না। আমার প্রতিবার চিনির জন্য মোরব্বাটা পাতলা হয়ে যায়, টক টক হয়ে যায়। চিনির মাপটা বুঝি না তো, সেটা চিনির কারণে আমার শিরাটা যেহেতু নষ্ট হয়ে যায় বা টক হয়ে যায়, সে কারণে এবার চিনির মধ্যে কোনো কম্প্রোমাইজ করব না। চিনি দিছি একদম ইচ্ছা মতো, তুলে এনে দিব চিনিটা। এখানে দিব এলাচি, এলাচি না দিলে ফ্লেভারটা সুন্দর আসবে না মোরব্বার। তারপরে দিব দুইটা তিনটা দারুচিনি দিলাম এখানে, এলাচি, দারুচিনি, আর এখন দিব তেজপাতা। এগুলো দিয়ে একটু বড় আনবো ততক্ষণ। মোরব্বাটা আমার ভালো লাগে, সে কারণে বানানো আসলে। এদিকে আজান দিচ্ছে এখন জোহরের।
অ্যাকচুয়ালি আমার ফোন চলে আসছিল একটা, সে কারণে ভিডিওটা করতে পারি নাই আম দেওয়ার সময়। তো এখন আমটা দিয়ে দিয়েছি, আস্তে আস্তে এটাকে চিনিটা ভেতরে ঢোকার অপেক্ষা করতে হবে, আর কিছু না। আমটা আমি একদম কাঁটা চামচ দিয়ে গেঁথে সারা রাত ভিজিয়ে রাখছিলাম। দেন সকালে উঠে, সকালেও না, এখন দুপুর হয়ে গেছে, এখন এটা মেক করতেছি, রান্না করতেছি। একটু কম আঁচে রান্না করতে হবে, যেমন শিরাটা ঢুকে একদম। এগুলো মনে করছিলাম আম মানে মোরব্বা বানাবো, কিন্তু মোরব্বা তো আমি ছাড়া আর কেউ খাই না, অনেক বেশি হয়ে যাবে। সে কারণে চিন্তা করলাম এগুলো দিয়ে বাচ্চাদের জন্য আমসত্ত্ব বানাবো। কিন্তু যে বৃষ্টি পড়তেছে রে ভাই, আমসত্ত্ব কিভাবে শুকাবো এটাই তো টেনশন। যেহেতু আমার এলপি ঘাস, এখন তো চুলার নিচে দিয়েও শুকানো যাবে না আমসত্ত্ব। এখন দেখা যাক পাখার বাতাসে যেটুকু শুকাইতে পারি শুকাবো, আর রোদ উঠলে রোদে দেবো একটু। তো শিরাটা ঢুকার জন্য আল্লাহ জানে এবারকারটা কেমন হয়, মনে তো হচ্ছে ভালো হবে। Hope for the best. অন্যান্যবার আম মানে মোরব্বা বানালে কি হয়, মানে পানিটা একটু বেশি দিয়ে ফেলি, চিনিটা কম দিয়ে ফেলি, আন্দাজটা বুঝি না আসলে। এবার আসলে ক্যামেরা অফ ক্যামেরা তো আমি মানে বয়মে যেখানে চিনি রাখছিলাম বয়মের চিনির থেকে আরো দিছি, অর্ধেক দিয়ে দিছি। চিনি বেশি হলেও তো সমস্যা নেই, যেহেতু এটা মোরব্বা, এটা মিষ্টির মধ্যেই হয়, সো অসুবিধা নেই, সে কারণে চিনি। আমার এগুলো মোটামুটি শিরা ঢুকা ঢুকা অবস্থাতে আছে, আরও ঢুকবে, কিন্তু আমি একটু কালারটা সুন্দর করার জন্য এখানে একটু গুড় দিব, খেজুরের গুড় দিব। খেজুরের গুড়টা নিয়ে আসি। যে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, কালারটা একটু ডার্ক হলে সুন্দর লাগবে, ফ্লেভারটাও ভালো আসবে, কালারটাও ডার্ক হবে একটু। এতক্ষণ জালটা ছিল মিডিয়ামে, এখন একটু বাড়াই দিছি, শিরাটা যেমন একটু ঘন হয় সে কারণে জালটা বাড়িয়ে দিয়েছি। আর রোগটা ওই যে খেজুরের রাবটা দিছি সে কারণে কালারটাও সুন্দর আসছে। এটা আসলে ঠান্ডা হওয়ার পর যখন টেনে ফেলবে রাবটা ঘন হয়ে যাবে। এখন তো ঘন হয় না, এটা ঠান্ডা হলে তখন আরো ঘন হয়ে যাবে, তখন এটা বোঝা যাবে আসল কালারটা। এখন বোঝা যাচ্ছে না। এবারটা ঠিক আছে, একটু টেস্ট করলাম, টকটা লাগতেছে না, একটু লবণ।
মিষ্টিতে একটু লবণ দিলে মিষ্টিটা কেমন জানি একটা ব্যালেন্স লাগে, ভালো লাগে, নাইলে শুধু মিষ্টিটা কেমন জানি লাগে। একটু শুকনো মরিচ দিব, একটু কাশ্মীরি আচার নাম দিছি, ওরা তো এরকম কেটে কেটে দেয়। এই আমের আচারগুলো যেটা করতে হয়েছে কাঁটা চামচ দিয়ে, কাঁচা কাঁটা চামচ দিয়ে যেটা ইয়ে করে নিছি, হুম, এই যে এগুলো করে নিলাম, গেজে নিলাম, এটাকে আমরা গাজা বলি, গেজে নেওয়া। তো এটা আমার বোন খুব রিক্সের উপর রেখে রেখে করছে, আমার বোন আর আমার মেয়ে দিয়ে করাইছিলাম কালকে রাতে, হাতের উপর নিয়ে ও তারপরে এভাবে কাঁটা চামচ দিয়ে দিয়ে করতেছিল। আমি বলছি তোমার হাতে লাগলে তো শেষ। চুলাটা আমি অফ করে দিছি, কারণ আর টানাবো না, এগুলো যখন ইয়ে হবে শুকিয়ে যাবে তখন আরো টেনে ফেলবে ঝোলটা, সে কারণে আর টানাচ্ছি না। এটা ঠান্ডা হওয়ার পরে গিয়ে আপনাদেরকে দেখাবো। এখন সন্ধ্যার নাস্তা পুরি, ফ্রোজেন পুরি ভাজতেছি। আর ফ্রোজেনগুলো এত তেল ছিটকা আসে, বরফগুলো যখন গলে, এই যে সব আমার চুলার চারপাশে শুধু তেল আর তেল। আর আমের মোরব্বাটা আমার ঠান্ডা হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। ঠিক আছে, এই যে আমার আমের মোরব্বা, এটা কালকে বয়মে ঢুকিয়ে ফেলবো। এখন এত ছিটকা আসবে মোবাইলেও পড়বে দেখি। আমের মোরব্বাগুলো পরশু দিন বানাইছিলাম, রাখছিলাম কয়েকদিন, দুই দিন রাখছি, এখন ঢুকে ফেলতেছি বয়মে। যেরকম চেয়েছিলাম ওইরকম হয়েছে, মাশাআল্লাহ ভালো হয়েছে।